সঙ্গীন প্রণয়াসক্তি লিখেছেন সুরাইয়া রাফা। পর্ব সতেরো, শুধুমাত্র প্রাপ্তমনস্ক ও মুক্তমনাদের জন্য। আমেরিকার আবহাওয়া মানেই আধুনিক ভাষায় মুড সুইং। এদেশে আলাদা করে বর্ষা মৌসুম নামে কিছু নেই বলে পুরো বছরের যখন তখনই প্রকৃতি ধারণ করে তীব্র বর্ষারূপ। বিশেষ করে শীতে প্রকাণ্ড কুয়াশা আবৃত ধরণীকে আরও খানিকটা শীতল কনকনে ঠান্ডা জলে ভিজিয়ে দিতে নেমে আসে এক পশলা ঝুম বৃষ্টি। আজও তেমন করে অপ্রত্যাশিতভাবেই প্রকৃতিতে হানা দিয়েছে তীব্রকার বর্ষাকাল। সকাল সকাল তো ভালোই রোদ উঠেছিল, আর এখন দিনের আকাশ মেঘে ঢেকে পুরো সন্ধ্যারাতে পরিণত হয়েছে। জানালার কাচ গলিয়ে বৃষ্টির ছাট এসে আছড়ে পড়ছে রুমের মেঝেতে। অনু হাতের কাজ রেখে দ্রুত এগিয়ে গিয়ে জানালার কাচটাও পুরোপুরি টেনে দিল। এখন ঠান্ডাও কম লাগছে খানিকটা। সে কখন থেকে অনুর ডাকাডাকির ফলস্বরূপ এতক্ষণে উঠে গিয়ে রোবটের মতো সকালের কাজগুলো সেরে নিল অরু। খানিক বাদে ফোলা ফোলা চোখ নিয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে এসে ঘ্যান ঘ্যান করে অনুকে উদ্দেশ্য করে বলতে লাগলো, কি দরকার আপা, আমি যেতে চাই না ওদের সাথে। তুই কেন অযথা জামা কাপড় গোছাচ্ছিস? অরুর জামা কাপড়গুলো গুছিয়ে সযত্নে ট্রলি ব্যাগে রাখতে রাখতে অনু বলে, যেতে চাস না মানে? সারাদিন তো ঘরে মন মারা হয়ে বসে থাকিস, ভার্সিটিতেও যাস না কিছুদিন ধরে। আমার তো আর তোকে নিয়ে ঘুরতে যাওয়ার সময় হয়ে ওঠে না। তার চেয়ে বরং কৃতিক ভাইদের সাথে ঘুরে আয়, মন ভালো হয়ে যাবে। তাছাড়া কৃতিক ভাইয়ার মেয়ে বান্ধবী কি যেন নাম? অরু ঘাড় ঘুরিয়ে জবাব দেয়, এলিসা আপু। হ্যাঁ, উনি তো তোকে অনেক আদর করে, তাহলে তোর চিন্তা কিসের? নিজের অলস শরীরটাকে বিছানায় ছেড়ে দিয়ে অরু বলে, আমি এখন বড় হয়ে গেছি আপা, কারো আদর না করা নিয়ে আমার কোনো সমস্যা নেই। অনু সব কিছু ঢুকিয়ে লাগেজের চেইন লাগাতে লাগাতে বলল, তাহলে অযথা যাব না যাব না বলে কেন ঢং করছিস? দেখ অরু, আগামী কয়েকদিন হসপিটালে অনেক ব্যস্ত থাকবো আমি, ঠিক মতো বাসায় আসতে পারবো কিনা সন্দেহ। তার চেয়ে বরং তুই এই ফাঁকে ঘুরে আয়, এসে দেখবি আমাদের মায়ের অপারেশন সাকসেসফুল। তাছাড়া কৃতিক ভাইয়া তো বলেছে তারা ঘুরতেই যাচ্ছে। অরু মুখ ফুটে আর জবাব দিল না, শুধু মনে মনে ভাবল, সমস্যাটা তো ওই কৃতিক ভাইয়াকে নিয়েই। সে তো এলিসা আপুটাপু কাউকে মানে না, আর এখন এত দূরে তার সাথে গেলে তো মাথার উপর উঠে তাণ্ডব নৃত্য চালাবে, কথায় মাথায় উঠবে আর বসবে।
সারাক্ষণ অর্ডার আর হুকুম, এসব আমি একদম নিতে পারি না। কিরে, কি ভাবছিস? ঘুরে আয়, এতে তোরই লাভ। আমার সুযোগ থাকলে তো আমিও যেতাম। তাছাড়া মা সুস্থ হয়ে গেলে তো আবার আগের মতো জীবন কাটাতে হবে। তুই তো জানিস মা ঘোরাঘুরি একদম পছন্দ করে না। অনুর কথায় অরু হ্যাঁ সূচক মাথা নাড়ায়। দু হাতে ওর গলা জড়িয়ে ধরে বলল, তুই বেস্ট আপা। ইস, তুই যদি আমার মা হতি। অনু অরুর দু হাতের ওপর নিজের হাত রেখে বলে, হয়েছে, আর তেল দিতে হবে না, এখন দ্রুত রেডি হয়ে নে। কৃতিক ভাইয়া ভার্সিটিতে গিয়েছে, সেখান থেকে ফিরে তোকে পিক করে সোজা এয়ারপোর্ট যাবে। কয়েক মুহূর্ত কথা থামিয়ে আবারও সচকিত নয়নে অনু বলে, তুই একটা জিনিস খেয়াল করছিস অরু? কি জিনিস? কৃতিক ভাইয়া বোধহয় এত বছর পর অবশেষে আমাদের বোন হিসেবে মেনেই নিয়েছে, না হলে তোকে সাথে করে ঘুরতে নিয়ে যাওয়ার কথা কেন বলবে? অনু নিজ পায়ে স্লিপার পরতে পরতে বলল, সে আমি জানি না, বাদ দে তো ওনার কথা। এই ভালো এই খারাপ। কই কোনোদিন তো বলতে শুনলাম না অরু বোন আমার এদিকে আয়, ওসব করো না বুঝেছিস? অরুর কথায় পাছে অনুর বুক চিরে বেরিয়ে আসে অজানা দীর্ঘশ্বাস। অরু উঠে গিয়ে জানালা গলিয়ে বাইরের বৃষ্টি ভেজা তকতকে রাস্তায় দৃষ্টি নিক্ষেপ করল। তৎক্ষণাৎ মনে পড়ে গেল কয়েকদিন আগে ঘটে যাওয়া সেই ভয়ানক গা ঝমঝমে ঘটনার কথা কথা সেই দিন কৃতিক সময় মতো না এলে কি হয়ে যেত ভাবলে এখন শরীরের সকলটা লোমকূপ দাঁড়িয়ে যায় অরুর। আচ্ছা, সেদিনের সবটাই কি কৃতিকের করুণা ছিল নাকি অন্য কিছু? অন্যকে করুণা দেখাতে গিয়ে মানুষ কোনোদিনও নিজেই আঘাতপ্রাপ্ত হয়? উত্তর জানা নেই অরুর। চোখের সামনে কালো মার্সিডিজটা দেখেই অরুর ভাবনার সুতোতে টান পড়ে। তার মানে কৃতিক চলে এসেছে। ওইদিকে অরু এখনও রেডি না হয়ে আকাশ পাতাল কল্পনায় বিভোর। আনমনা মেয়ে একটা। খারাপ আবহাওয়া আর ঝুম বৃষ্টির মাঝেই ইউএসএ ছেড়েছে ওদের প্রাইভেট জেটটা। তবে ভৌগোলিক দূরত্ব বৃদ্ধি পেতেই ধীরে ধীরে আবহাওয়া ঠিক হয়ে গিয়েছে এখন। সেই সন্ধ্যারাত থেকেই নিজ ক্যাবিনে পড়ে পড়ে ঘুমোচ্ছে অরু। এছাড়া অবশ্য করার কিছুই নেই ওর, কারণ চোখ খুললেই কেমন মাথা চক্কর দিয়ে ওঠে, পেট থেকে উগরে বেরিয়ে আসে সব খাবার। অরুর মতোই সবার সামনে বমি করে ভাসিয়ে নিজের মান সম্মান খোয়ানোর চেয়ে ঘুমিয়ে থাকা শ্রেয়, তাতে যে যা ভাবুক।
তখন মাঝরাত, আরেকটু পরেই থাইল্যান্ডের ব্যাংকক শহরে ল্যান্ড করবে ওরা। অরু সারা রাত ঘুমিয়ে কাটালেও ওরা চারজনের একজনও ঘুমায়নি। সবাই মিলে রাত জেগে একটা বড়সড় প্রিপ্ল্যান তৈরি করেছে ওরা। মাঝ রাত্রিরে নিজেদের মধ্যে আলোচনা শেষ করে কৃতিক এসেছে অরুকে এক নজর দেখার জন্য। অরুর কেবিনের দরজাটা হাট করে খোলা ছিল, যার ফলে নক করতে হয়নি আর। কৃতিক সোজা ঢুকে গিয়েছিল ভেতরে। অরু তখন গভীর ঘুমে আচ্ছন্ন। ড্রিমলাইটের নীল আলোতে আজও ওর সুন্দর লতানো শরীরটা দৃশ্যমান। এলোমেলো হয়ে ঘুমানোর দরুন পাজামা উঠে গেছে হাঁটুর কাছে। মোমের মতো সুন্দর পা দুটোর একটাতে নুপুর নেই। কি করে থাকবে, সেটা তো বহু আগেই পার্টিতে গিয়ে হারিয়ে ফেলেছে অরু। পায়ের দিক থেকে চোখ সরে গিয়ে কৃতিকের দৃষ্টিগত হলো অরুর মেদহীন দুধে আলতা বর্ণের লতানো পেটে। পেটের মাঝখানে সেই কুচকুচে কালো তিল, দেখলে মনে হবে অরুর নারীদেহের সৌন্দর্য বৃদ্ধির জন্যই তার এমন মাঝ বরাবর অবস্থান। ঘোর লাগা চোখে খানিকক্ষণ ওই তিলটার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে নীরবে শুকনো ঢোক গিলল কৃতিক। কোনো এক অজানা সংযমের কারণে ওর হাত দুটো মুষ্টিবদ্ধ হয়ে গেল। শীততাপ নিয়ন্ত্রিত কেবিনের মধ্যেও ঘেমে যাচ্ছে শরীরটা। কৃতিকের পরনে ছিল ব্ল্যাক টি শার্ট আর ট্রাউজার, হাতে ক্রোকোডাইল স্কিনের ব্যাকবেল্ট ঘড়ি। জিভ দিয়ে অর্ধ যুগল ভিজিয়ে এসির পাওয়ার আরও খানিকটা বাড়িয়ে দিল ও। না, তবুও ঠান্ডা লাগছে না। ওদিকে প্রচণ্ড ঠান্ডা পেয়ে অরু নড়ে চড়ে আরও খানিকটা গুটিসুটি মেরে শুয়েছে। এবার শুধু পেট নয়, পেট পিঠ দুটোই দৃশ্যমান। উন্মুক্ত ফর্সা পিঠে ছড়িয়ে ছিটিয়ে আছে রেশমের মতো লম্বা চুলগুলো। কৃতিক নিজের অবাধ্য বাসনাগুলোকে বরাবর মাথা থেকে দূর করতে চাইছে। মনটাকে রামধমক দিয়ে বারবার বলছে, ওর পেটের দিকে নয়, ওর মুখের দিকে তাকা, কি ইনোসেন্ট, মায়া মায়া ঘুমন্ত মুখটা। অথচ চোখ দুটো আটকে আছে ধবধবে ফর্সা পেটে। ইচ্ছে করছে সেখানটায় আঙুল ঘুরিয়ে হাজারটা আঁকিবুকি করতে, কিন্তু তা তো সম্ভব নয়। কৃতিক খারাপ, রকচটা, বদমেজাজি হতে পারে, তবে ক্যারেক্টারলেস কিংবা মেয়েবাজ ছিল না কোনো কালেই। ওর হৃদয়ে অরুর প্রতি এই অবাধ্য অনুভূতিগুলো কাজ করা নিতান্ত স্বাভাবিক। তবে এসব অদম্য অনুভূতিকে এই মুহূর্তে প্রশ্রয় দেওয়াটা ঠিক হবে না মোটেই। তাই ঘুমন্ত অরুকে কয়েক দফা ঝাড়ি দিয়ে দ্রুত ওর ক্যাবিন ত্যাগ করে কৃতিক।
অতঃপর মন সংযোগ অন্যদিকে ঘোরানোর জন্য কেবিনের বাইরে চলে গিয়ে বসে পড়ে ল্যাপটপ নিয়ে। কিন্তু এ কি, ল্যাপটপেও একটু আগের দৃশ্য ভাসমান। কৃতিক তৎক্ষণাৎ ঠাস করে ল্যাপটপ বন্ধ করে ঘাড় ঘুরিয়ে তাকালো ছোট্ট জানালা ভেদ করে তিমিরে ঢাকা আকাশপানে। তখনই একজন কেবিন ক্রু এসে খুবই নমনীয় সুরে শুধালো, স্যার, ঘণ্টাখানিকের মধ্যেই ল্যান্ড করব আমরা। কোনো কোল্ড ড্রিঙ্কস অথবা স্ন্যাক্স খাবেন? পেট। কৃতিকের কথাটা ঠিক বোধগম্য হলো না লোকটার, তাই তিনি পুনরায় জিজ্ঞাসা করলেন, ইয়ে মানে স্যার, কি খাবেন? কৃতিক বিরক্ত হয়ে জানালা থেকে চোখ সরিয়ে বলে, বললাম তো পেট খাবো। কৃতিকের জবাবে লোকটা ভ্যাবাচ্যাকা খেয়ে ওর দিকে আশ্চর্য দৃষ্টি নিক্ষেপ করে দাঁড়িয়ে আছে। লোকটার কিংকর্তব্য বিমূঢ় চাহনি দেখে এতক্ষণে কৃতিকেরও বোধগম্য হলো যে ওর জিহ্বা স্লিপ কেটে ভুল জায়গায় ভুল কথা বলে ফেলেছে। আর এই মুহূর্তে এমন একটা কথা বলায় কেমন যেন অস্বস্তি অস্বস্তিও হচ্ছে ওর নিজের। তাই তাড়াহুড়ো করে বলল, কিছু নেব না, you can go. লোকটা ভোঁ করে সম্মান জানিয়ে দ্রুত চলে যেতেই কৃতিক দুহাতে নিজের চুল টেনে কটমটিয়ে অস্পষ্ট স্বরে বলল, তোর জন্য কবে যেন আমি সত্যি সত্যি পাগল হয়ে যাই অরু। দুনিয়াতে আর মানুষ পেলি না, তোকে আমার স্টেপ সিস্টারই হতে হলো। না পারছি তোকে ধরতে আর না পারছি ছাড়তে। ল্যান্ডিংয়ের পর আরও ঘণ্টাখানেক গাড়ির পথ অতিক্রম করে ভোর রাতের দিকে হোটেলে এসে পৌঁছালো ওরা পাঁচজন। এটা হোটেল কম রিসোর্ট বেশি মনে হচ্ছে। পাহাড়ের চূড়ায় অবস্থিত এই রিসোর্টের বিশাল জানালা দিয়ে চাইলে স্পষ্ট চোখে সি বিচ দেখা যায়। সেই সাথে অপার প্রাকৃতিক সৌন্দর্য তো আছে। ওরা দুটা ভিলা বুক করেছে, একটাতে দুটো রুম, অন্যটাতে পাশাপাশি তিনটে। কিন্তু কে কোন রুমে থাকবে সে নিয়েই বাঁধল বিপত্তি। এলিসা কিছুতেই অর্ণবের ধারে কাছে থাকবে না। ওদিকে এলিসার মতামতে অর্ণবের ঘোর আপত্তি। এলিসার পাশের রুম ছাড়া কিছুতেই অন্যত্র রুমে গ্রহণ করবে না সে। সায়র ওদের লাভবার্ডের মধ্যে থাকতে নারাজ। এদিকে কৃতিকও সায়রকে কোনো মতেই অরুর ধারে কাছে থাকতে দেবে না। শেষ পর্যায়ে কোনো উপায় না পেয়ে এলিসা, অর্ণব আর সায়র রক পেপার সিজার খেলেই রুম ভাগাভাগি করে নিল। অরু এখানে সবার চেয়ে ছোট, তার ওপর কৃতিকের সাথে এসেছে, তাই নীরব দর্শকের মতোই যে রুমটা তার জন্য বরাদ্দ করা হলো তাতেই গিয়ে ঢুকে পড়ল। সারা রাতের জার্নিতে বড্ড ক্লান্ত লাগছে শরীরটা, এখন একটু ঘুমানো দরকার। তাই দেরি না করে জামা কাপড় ছেড়ে আবারও এক দস্তর ঘুমিয়ে নিল অরু।
ভোররাতে ক্লান্ত শরীরটা নিয়ে রুমে এসে এলিসাও ঘুমিয়ে গিয়েছিল দ্রুতই। তবে ভিডিও গেমের গোলাগুলির কর্কশ আওয়াজে মাত্র কয়েক ঘন্টার ব্যবধানেই সেই ঘুম দৌড়ে পালালো ওর। ঘুম ভেঙে যাওয়ার দরুন একরাশ বিরক্তি নিয়ে ভ্রু কুঞ্চিত করে পাশ ফিরে তাকালো এলিসা। তখনই দেখতে পায় অর্ণব ওর রুমে ডিভানে শুয়ে শুয়ে ফোনে গেম খেলছে। অর্ণবকে দেখেই এলিসার জিভটা তেতো হয়ে উঠল, ভেতরটা চিরবিরিয়ে ফেটে পড়ল রাগে। ও চিৎকার দিয়ে বলে উঠল, এখানে কি করছিস তুই? অর্ণব নরম কণ্ঠে বলল, আরে আরে আস্তে, আশেপাশে সবাই ঘুমাচ্ছে। হ্যাঁ তো, আমিও তো ঘুমাচ্ছিলাম, তাহলে তুই এখানে কেন? যদি ক্লাবের লোকজন তোর খোঁজ পেয়ে তোকে ধরে নিয়ে যায়, তাই পাহারা দিতে এসেছে। আমার ঘুমের প্রয়োজন নেই, তুই গিয়ে বরং ঘুমা। আমি ওদের সোনার ডিম পাড়া হাঁস অর্ণব, ধরে নিলেও কোনো ক্ষতি করবে না আমার। অর্ণব ভুরু কুঁচকে বলল, তোর এত তেজ কেন বলতো? আমি বললে তোর এত তেজ সহ্য করি, আমি বললে তোর এত তেজ সহ্য করি, অন্য কেউ কোনো দিনই সহ্য করবে না দেখিস। এলিসা ঝাঁঝ নিয়ে বলল, কে বলেছে তোকে সহ্য করতে? দূর হ তুই। আমাকে এত বিরক্ত লাগে তোর? হ্যাঁ, তোর এসব এক্সট্রা কেয়ার আমার বিরক্ত লাগে। কই সায়র আর জেকে তো এমন করে না, তাহলে তুই কেন? অর্ণব উঠে এসে এলিসার মুখোমুখি হয়ে দাঁড়িয়ে বলল, ওরা তোকে বন্ধুর চোখ দিয়ে দেখে তাই, কিন্তু আমি তোকে ভালোবাসার চোখ দিয়ে দেখি। এলিসা একটা তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, ভালোবাসার আর মানুষ পেলি না? এলিসার আহত কণ্ঠস্বরে অর্ণবের রাগে ফেটে পড়া চোখ দুটো মুহূর্তেই যেন অসহায় হয়ে গেল। ও একটানে এলিসাকে বুকের মধ্যে ঝাপটে ধরে বলল, ভালোবাসা কি এত গুনে বেছে হয় বল? তোর অতীত যেমনই হোক, আমি তবুও তোকে ভালোবাসি, ভবিষ্যতেও ভালোবাসবো, তুই অবহেলা করলেও বাসবো। তুই যদি কখনো আমাকে কাছে টেনে নিস, আমি আরও কাছে গিয়ে তোর অন্তরাত্মায় মিশে যাব, তাও কোনো দিন তোর পিছু ছাড়ব না। শুধু একটা অনুরোধ, আমায় ভালোবাসা নিয়ে কখনো প্রশ্ন তুলিস না জান। ভালোবাসতে কারণ লাগে না, এটা ম্যাজিকের মতোই হুট করে হয়ে যায়। আমি শুধু তোর জীবন সঙ্গী হয়ে সারাটা জীবন তোর পাশে থাকতে চাই। এটা কি খুব বেশি চাওয়া বল?
অর্ণবের একরাশ ভালোবাসার স্বীকারোক্তির মাঝেও এলিসা নিশ্চুপ, অথচ অর্ণবের শার্টের ভাঁজে অশ্রুভেজা নয়ন দুটো মুছে যাচ্ছে বারংবার, নিঃশব্দে নির্লিপ্তে। প্রতি মাসের নির্দিষ্ট সময়ে আসা প্রচণ্ড পেটের ব্যথায় কাতরাতে কাতরাতে ঘুম ভেঙেছে অরুর। ঘুমের ঘোরেই অস্পষ্ট সুরে অনুকে ডাকছে ও, আপা পেট ব্যথা করছে, এবার মনে হয় মরেই যাব আমি। কিন্তু আজ আর বিপরীত দিক থেকে কোনো আওয়াজ এলো না। খানিকক্ষণ ডাকাডাকি করেও অরুর সাড়া না পেয়ে অরু যখন চোখ মেলে তাকায়, তখনই মনে পড়ে যায় ও তো ব্যাংককে আছে, আপা কি করে আসবে এখানে? উপায়ন্তর না পেয়ে দুহাত পেটে চেপে ধরে অরু নিজেই উঠে গিয়ে ব্যাগ হাতড়ে প্রয়োজনীয় জিনিস খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে পুরো ব্যাগ তন্ন তন্ন করে ফেলেছে অরু, কিন্তু সেসব কিছুই নেই। অরুর মনে আছে আসার সময় অনু ব্যাগ গুছিয়ে দিয়েছিল। অরু আঁতকে ওঠে, অসহায় কণ্ঠে বলে ওঠে, তার মানে কি আপা সেসব কিছুই দেয়নি? এখন কি করব আমি? কাকে গিয়ে বলবো? ওদিকে পেটের ব্যথাটা খানিকের মাঝেই হলহলিয়ে ছড়িয়ে পড়েছে সারা শরীরের রন্ধ্রে রন্ধ্রে। কোমর আর পা দুটো অসাড় হয়ে আসছে। অপারগ অরু প্রচণ্ড পেটের ব্যথায় মেঝেতে শুয়েই গড়াগড়ি শুরু করে দিয়েছে। এলিসা অন্য ভিলায় আছে, পাশের রুমে কে আছে সেটাও জানা নেই অরুর। সময়ের ব্যবধানে এতক্ষণে হয়তো পরনের কাপড় চোপড়ের অবস্থা বেগতিকর। কোনরূপ উপায়ন্তর না পেয়ে এভাবে মেঝেতে পড়ে থেকে ঠিক কতক্ষণ যাবৎ কাতরাচ্ছিল তা মনে নেই অরুর। তখন দুপুর হয়ে এসেছে। দরজায় সজোরে কড়া নাড়ার ঠক ঠক আওয়াজ পেয়েই কম্পিত হলো অরুর শরীর। মেঝেতে শোয়া অবস্থাতেই দৃষ্টিপাত করল দরজার দিকে। বাইরে থেকে কৃতিকের গম্ভীর কণ্ঠ ভেসে আসছে, অরু দরজা খোল। কৃতিকের আওয়াজ পেয়ে অরু আরও বেশি গুটিয়ে গেল। এমন একটা অপ্রীতিকর পরিস্থিতিতে কৃতিকের মুখোমুখি হতে চায় না ও। যতই হোক কৃতিক ওর চেয়ে গুনে গুনে বারো বছরের বড়। আজ এভাবে দেখে নিলে এরপর কৃতিকের চোখ চোখের দিকে চাইবে কিভাবে ও? ওদিকে কৃতিক ডেকে যাচ্ছে এক নাগাড়ে, অরু দরজা খোল, নয়তো আমি পাসওয়ার্ড চেপে ভেতরে চলে আসলে গুনে গুনে শখানেক থাপ্পড় খাবি তুই।
কৃতিকের অতীব মাত্রায় হুমকির মুখে পড়ে অরু মিনমিনিয়ে কাতর কণ্ঠে বলল, কিভাবে খুলব? ওপাশ থেকে বিরক্তির চরম সীমানায় গিয়ে কৃতিক বলে, কিভাবে খুলবি মানে? হাত দিয়ে খুলবি। অরু কাঁদো কাঁদো সুরে জবাব দিল, আপনি ফিরে যান দয়া করে। অরুর কথাটা বলতে বাকি, তার আগেই পাসওয়ার্ড চেপে ভেতরে প্রবেশ করে কৃতিক। তুই কি ব্রেকফাস্ট করতে যাসনি? কেন যাসনি? শাসাতে শাসাতে ভেতরে ঢুকে অরুকে এভাবে মেঝেতে পড়ে থাকতে দেখে দ্রুত এগিয়ে এলো কৃতিক। ওর মাথার কাছে হাঁটু ঘেড়ে বসে উদ্বিগ্ন হয়ে শুধালো, কি হয়েছে তোর? এভাবে মেঝেতে শুয়ে আছিস কেন? পেট ব্যথা করছে? শরীর খারাপ লাগছে খুব? ডাক্তারকে কল করব? অরু কাচুমাচু হয়ে চোখ খিচে বলল, আপনি দয়া করে চলে যান। যাব মানে? তুই হুকুম করবি আর আমি মেনে চলে যাব? আমি কি তোর সার্ভেন্ট? অরু জবাব দিল না। একে তো পেটের অসহনীয় ব্যথা, তার ওপর এই লোকের মাথা খারাপ করা ধমকা ধমকি না পেরে নীরবে কাঁদছে অরু। কৃতিক অরুকে কোলে নেওয়ার জন্য দুহাতে বাড়াতে যাবে, তখনই আরও ঘোর আপত্তি জানিয়ে চেঁচিয়ে উঠে অরু, না, ছোবেন না আমায়, অনুরোধ করছি। কৃতিক এবার অগ্নিদৃষ্টি নিক্ষেপ করল অরুর পানে। অন্তঃপর চোয়াল শক্ত করে বলল, তোর অনুরোধ কিংবা নিষেধ কোনোটারই ধার ধারি না আমি, সেটা ভবিষ্যতে আরও ভালো করে বুঝতে পারবি। কথা শেষ করে একটানে অরুকে কোলে তুলে নিল কৃতিক। সঙ্গে সঙ্গে ওর এক হাত ভিজে এলো তরল জাতীয় কোনো পদার্থে। কৃতিক ভুরু কুঁচকে অরুকে কোলে রেখেই নিজের হাতের দিকে দৃষ্টিপাত করল। এমন বিব্রতকর পরিস্থিতিতে এ জীবনে পড়েনি অরু, তাই করণীয় কিছু না পেয়ে কৃতিকের কলার চেপে ধরে চোখ দুটো খিচে বন্ধ করে রেখেছে ও। লজ্জায় ভয়ে মনে হচ্ছে মাটিটা ফাঁক হয়ে যাক আর অরু তাতে ঢুকে আশ্রয় নিক। এ দুনিয়াতে আর কোনো কাজ নেই ওর। ওহ শিট, আমাকে কেন বলিসনি? আমি আরও ভাবলাম কি নাকি। নিজের হাতে নজর বুলিয়ে কথাটা বলল। কৃতিক অরুর মুখের দিকে চাইল, যে এখনও দু চোখ খিচে বন্ধ করে রেখেছে। তুই কি এখনো ছোট বাচ্চা অরু? তোর কি ফার্স্ট টাইম পিরিয়ড হয়েছে? অরু চোখ বুজে এদিক ওদিক মাথা নাড়ল। কৃতিক দাঁতে দাঁত চেপে বলল, তাহলে সারাদিন কেন এভাবে কষ্ট সহ্য করলি? কেন আমাকে বললি না? কি হলো, উত্তর দে। অরু জবাব অরুর জবাব নেই। জবাব কি দেবে, ওর তো লজ্জায় গলার আওয়াজই নেই। কৃতিক নিজের রাগ সংযত করে অরুকে বিছানায় শুইয়ে দিয়ে এলিসাকে কল করে আসতে বলল। অরু বিছানায় শুয়ে এক চোখ সামান্য খুলে কৃতিককে দেখতে চেষ্টা করলো, যার সফেদ রাঙা শার্টটা খানিকটা আগেই নষ্ট করে দিয়েছে অরুর নারী সত্তা। অথচ কৃতিকের সেদিকে কোনো খেয়ালই নেই। সে তো এখনও তার বোকা অরুকে বকাঝকা দিতেই ব্যস্ত।
ভুল ত্রুটি ক্ষমার চোখে দেখবেন। আসলে আমি গল্পগুলো আগে পড়ে রাখি না, যখন রেকর্ডিং করি তখনই আর কি প্রথম পড়ি, তাই আর কি পড়াতে একটু সমস্যা হয়। আর ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, চাইলে সাবস্ক্রাইবও করতে পারেন। আর যদি ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর পরবর্তীতে কোন গল্পটা শুনতে চান সেটাও জানাবেন কমেন্টে।
আশা করি সকলে আমার পাশে থাকবেন, এগিয়ে নিয়ে যাবেন আমাকে। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।